নমস্কার, সবাই কেমন আছেন? Rita life স্টাইলে সবাইকে স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। এখন সকাল সাড়ে আটটা বাজে, ভিডিওটা শুরু করলাম। চলুন সকালবেলাই দেখাই মা ভাইকে দিয়ে কি পাঠিয়ে দিয়েছে। প্রায় দিনই পাঠায়, ওই যে বাড়িতে আছে গাছ তো, তাই জন্য প্রায় দিনই পাঠিয়ে দেয়। চলুন দেখাই কি গাছ পাঠিয়ে। এই দেখুন ভাই প্লাস্টিকটা দিয়ে গেল, পরশুদিনও পাঠিয়েছিল, দেখতে পাচ্ছেন কি বুঝতেই পাচ্ছেন বন্ধুরা। এটা খেতে আমার বেশ ভালোই লাগে, তাই জন্য মা প্রায় দিনই পাঠায়। দেখুন গাছ থেকে পেরে একদম টাটকা টাটকা, কি সুন্দর দেখাচ্ছে, কি বুঝতেই পাচ্ছেন সজনে ফুলের কি সুন্দর না। চলুন এবার বাদবাকি কাজকর্মগুলো আজকে শুরু করে দিই। আজ হলো বৃহস্পতিবার, তাই সবার আগে এখন পুজো দিতে চলে যাব। চলুন ঘর টর মুছে আগে পুজোটা দিয়ে আসি। অবস্থা যার নাকি উনিশ তারিখ দিয়ে পরীক্ষা, আমি ওকে ডাকছি, বলছি ওঠ আমি পুজো দিতে যাব, হবে না। কেমন করে এসে দেখুন শুয়েছে, ঘুমিয়েছিল। যে আমি ভিডিও অন করলাম মুখটাকে ঢেকে নিল, এর বলে পরীক্ষা। হুম, এখন সাড়ে আটটা নটা বাজতে যায়, ও না উঠে ওকে ডাকছি, আর ও দেখুন যতবার আমি ওকে ডাকছি আর ও মুখটা ঢুকিয়ে ঘুমাচ্ছে। ও রাতের বেলার আগে গরম বলছে ফ্যান চালাও ফ্যান চালাও ফ্যান চালাও, আর এখন সকালবেলা দেখতে পাচ্ছেন। আমি ওকে বললাম দাঁড়া, তুই ওর কোলের মধ্যে এসে শুয়েছিস, আমি একটা ভিডিও করবো। ব্যাস পট করে মুখটা ঢেকে নিলাম, দেখেছেন? ও বলে এইটে পরে কিরকম অবস্থা, মানে কিছু বলার নেই ওকে আমার। ওর নাকি এখন ঘুম পাচ্ছে, দেখেছেন কি যে করবো ওকে নিয়ে আমি।
চলে আসলাম ছাদে স্নান টান করে পুজোটা দেব। আর এদেরকে দেখুন, এসেই তো আগে এদেরকে খাবার দিতে হয়। একটা ঘরে রুটি ছিল সেটা নিয়ে এসেছি আর মুড়ি দিয়েছি, সেগুলোকেই খাচ্ছে। এবার ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেল। চলুন ঠাকুর ঘরটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। যারা আমার নতুন বন্ধু তারা তো আগে দেখেননি, তাই জন্য আজকের ঠাকুর ঘরটা একবার আপনাদেরকে দেখাই। আর পুরনো বন্ধুরা তো আমার অনেকবারই দেখেছেন। এই যে ঠাকুর, বড়মা, বড়দা আর আচার্যদেব। আর বহুবারই তো আমি বলেছি আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমাদের ঠাকুর ঘরে তাই ঠাকুরের পরিবার আর ঠাকুরেরই ছবি। আর এখানে আছেন বাবা মহাদেব। বৃহস্পতিবার যদি সকালবেলায় পুজো দিয়ে নিই, মনে হয় সারাদিনে অনেকটা কাজকর্ম হয়ে যায়, তাই জন্য সকালবেলায় আমি স্নান করে পুজো দিতে চলে আসি। বৃহস্পতিবার আমি অন্যান্য কোনো কাজকর্ম রাখি না।
ঘর মুছে স্নান করে পুজোটা দিয়ে নিই। চলুন এবার রান্নাঘরে চলে যাই, কারণ রান্না করতে হবে। এখন তো ছেলে দুপুরে বাড়িতেই আছে, সেই জন্য রান্নাগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। ওকে আবার খেতে দিতে হবে। আজ বৃহস্পতিবার, বিকেলে আবার ম্যাম আসবে। ভাতটা আমি করেই নিয়েছি, আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়েছি, আর একটু মাছ বসিয়েছি। আর কাল একটু পনির করেছিলাম, সেটাই আছে। এতে তো পেঁয়াজ দেওয়া আছে, তাই এটা আজকের ওকে দিয়ে দেবো, কারণ পেঁয়াজের রান্না শুক্রবার আমরা খাই না, শুক্রবার দিন আমাদের নিরামিষ। চলুন এবার রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে বিকেলবেলা বেরিয়েছি একটু, ছেলেকে ম্যাম এসছে পড়াচ্ছে, আমি এই দিদাকে দেখতে এসেছি। দিদা হলো আমার মামির মা, এখন মামির বাড়িতে এসেই রয়েছে, কারণ মা দিদা অপারেশন হয়েছে। দিদা আমাকে ভীষণ ভালোবাসে, তাই জন্য দিদার চোখ অপারেশন হয়েছে বলে তাই দিদাকে একটু দেখতে এসেছি। এখন তো আমার বিকেলের দিকে সন্ধ্যাবেলা সেরকম কোনো কাজ নেই, ছেলেকে পড়াতে এসেছে ম্যাম, তাই আমি ভাবলাম দিদাকে একটু দেখে আসি। এই যে আমার মামি, মামির মা, দিদা এত ভালোবাসে, তাই জন্য দিদার চোখের অপারেশন হয়েছে শুনে তাই আসলাম। চলুন এবার আমি গল্প করে নিই। আজকের ভিডিও এখানেই তাহলে শেষ করি।